পার্বত্য চট্টগ্রামে উপদেষ্টা সুপ্রদীপ চাকমা ও যুগ্ম সচিব কংকন চাকমাকে অপসারণের দাবি। তথ্য ভিডিওচিত্রে খাগড়াছড়ি থেকে আমাদের প্রতিনিধি। আওয়ামী লীগের দোসরদের পুনর্বাসনের প্রতিবাদ পার্বত্য চট্টগ্রামের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা ও কঙ্কন চাকমাকে দ্রুত মন্ত্রণালয় থেকে অপসারণের দাবি জানায়। অন্তর্বর্তীকালীন সরকার পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা ও যুগ্ম সচিব কঙ্কন চাকমাকে বিরোধী খাদ্য শস্য ও নগদ অর্থ বরাদ্দ অনিয়মের ও বৈষম্য তুলে খাগড়াছড়িতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এই আয়োজনে ত্রিপুরা ও মারমার সচেতন সমাজ। সোমবার সকালে খাগড়াছড়ি প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে অনুষ্ঠিত হয়েছে। পার্বত্য চট্টগ্রামের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা পদত্যাগ ও কঙ্কন চাকমাকে অপসারণের দাবি করেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য দেন রুমেল মার্মা। লিখিত বক্তব্যে এ সময় তিনি Reporter Bangla টিভিকে বলেন, সুপ্রদীপ চাকমা উপদেষ্টা হিসেবে পর প্রকল্প বন্টন এবং খাদ্যশস্য ও অর্থ খাদ্য বরাদ্দে অনিয়ম করছেন। বরাদ্দের ক্ষেত্রে একটি নির্দিষ্ট সম্প্রদায়ের অগ্রাধিকার দেওয়া হয়েছে। এদের জনগোষ্ঠীর মানুষের বঞ্চিত ও বৈষম্যের শিকার হচ্ছে। পার্বত্য চট্টগ্রামের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা পদত্যাগ ও কঙ্কন চাকমাকে অপসারণের করা জেলা প্রকল্প বরাদ্দের সমবন্টনের আঞ্চলিক পরিষদ, জেলা পরিষদের মারমা ও ত্রিপুরা জনগোষ্ঠীর প্রতিনিধি নিশ্চিত করতে হবে। আগামী সাত দিনের মধ্যে এই দাবিতে না মানলে পার্বত্য চট্টগ্রামের তিন জেলায় লাগাতার অবরোধ কঠোর কর্মসূচি পালনের হুঁশিয়ারি দেওয়া হয়। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সূর্যকিরণ ত্রিপুরা, প্রশান্ত ত্রিপুরা, উক্রাসিং মার্মা, চিলংলাংমং মার্মা, রুমেল মার্মা, মিনুচিং মার্মা, সীমা ত্রিপুরা, শেষরাই মার্মা প্রমুখ।